প্রিয় মুসলিম উম্মাহ দেশবাসী, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বিষয়টি হলো এমন একটি বিষয় যা খেজুর এবং মধুর মতো মিষ্টি, মিঠে হবে বটে এবং পাহাড়ের মতো ভারীও হবে। উম্মাহর একতা মানে হৃদয়গুলোকে এক সুতোয় বাঁধা, এক সুরে বাঁধা। মিঠার মতো যদিও লাগবে, মধুর মতো মিষ্টিও হবে। চলুন সুন্দরভাবে কোরআন ও হাদিসের আলোকে আমরা আলোচনা করব ইসলামের সেই বিষয়টি। বিষয়টি হলো, ইসলামিক দলগুলো ঐক্য হলে, এক সুতায় বাঁধা হলে মুসলমানদের, ইমানওয়ালাদের, নামাজিদের, সমস্ত ইসলামী মুসলমানদেরকে যেই ফায়দা দিবে, উপকার হবে, সেই বিষয়টিকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব ইসলাম, কোরআন ও হাদিসের আলোকে। বিষয়টি হলো, ইসলামিক দলগুলো ঐক্য হলে আমাদের লাভ এবং ফায়দা কি, আর না হলে বা ক্ষতিই বা কি। আসুন একে একে অল্প সময় বিষয়গুলো আলোচনা করবে ইনশাআল্লাহ। ইসলামিক দলগুলো ঐক্য হলে লাভ কি আর না হলে ক্ষতি কি? প্রিয় ভাই ও বোন, প্রিয় মুসলিম উম্মাহ দেশবাসী, ভাই ও বোন, ইসলাম হলো একগুচ্ছ ফুল একসাথে ঘ্রাণ ছড়ায়, কিন্তু ছড়িয়ে দিলে শুকিয়ে যায়। ঠিক তেমনি মুসলিম উম্মার শক্তি একতায়, দুর্বলতায় বিচ্ছেদ হয়, দুর্বলতায় মমিনের এবং ইসলামের ঐক্যতা নষ্ট হয়ে যায়। ঐক্যের নির্দেশ স্বয়ং কোরআনে মহান আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 103 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। মহান আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 103 নং আয়াতে বলেন, সবাই মিলে আল্লাহর রশি মজবুতভাবে ধরো, বিচ্ছিন্ন হইও না। 2, মহান আল্লাহ তাআলা সূরা আল আনআমের 159 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন। যারা দিনকে খণ্ড খণ্ড করলো ও দল বানালো, তুমি তাদের সাথে নও। 3, মহান আল্লাহ তাআলার বাণীর পরে আমরা শুনব ঐক্যের সম্বন্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুলিল মুমিনে কাল বুনিয়ান এক মোমেন আর এক মোমিনের জন্য ভবনের মতো, একে অন্যকে শক্তিশালী করে। বুখারী শরীফের হাদিসেও পাওয়া যায়। মুসলমান ইমানদার ঐক্য হলে লাভ, তার সামান্য একটু ব্যাখ্যা। প্রিয় মুসলিম উম্মা দেশবাসী, মুসলিম যদি ঐক্য হয়, মুসলমানের মধ্যে যদি ঐক্যতা পাওয়া যায়, শক্তি, সম্মান, এক হাতের আঘাত কম, 10 হাতের আঘাত পাহাড় কাঁপিয়ে ফেলে, শত্রুর মধ্যে ভয় সৃষ্টি করে, সৈন্য দুর্বল হয়। ঐক্যবদ্ধ উম্মা দুনিয়ায় রহমত, দিনের কাজ সহজ, দাওয়াত, শিক্ষা, সমাজসেবা শক্ত হয়। দোয়ার কবরের দোয়া এবং কবরে পর্যন্ত কাজে লাগে। দোয়ার কবরেজ ঐক্যবদ্ধ হৃদয় দুয়ার আকাশ ছোঁয়, আল্লাহর সাহায্য। একমাত্র ঐক্যবদ্ধের মধ্যে যতগুলো শক্তি রয়েছে, মহান আল্লাহ তাআলার সাহায্য ঐক্যওয়ালাদের জন্য সীমাবদ্ধ থাকে, তাদের মধ্যে একটি বিশেষ অন্যতম। ঐক্য না হলে ইমানদারদের জন্য, মুসলিমদের জন্য ক্ষতি কি? সামান্য একটু ব্যাখ্যা। শক্তি হারিয়ে ফেলে, শক্তি হারানো, ফাটল আছে এমন দেয়াল টিকতে পারে না। যদিও তার শক্তি আছে, কিন্তু যেই দেয়ালের মধ্যে ফাটল ধরে, অনেক দুর্বল, অনেক শক্তিশালী শক্তিশালী মজবুত প্রাচীর হলেও সেই প্রাচীরের মধ্যে যদি ফাটল থাকে, সেই মজবুত প্রাচীর আর টিকে থাকতে পারে না। ঠিক প্রিয় মুসলিম উম্মা, আমাদের মুসলমানদের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয় আর মোমেনরা যদি অনেক শক্তিশালীও হয়, তবুও তারা টিকে থাকতে পারবে না। এর দ্বারা শত্রুর সাহস, বাইরের শত্রু নয়, ভেতরের ফাটল ভয়ঙ্কর। কেননা দাওয়াত দুর্বল, মানুষ বিভ্রান্ত হয়, সত্য ঢেকে যায়, আখলাকের পতন পতন হয়, অহংকার, রাগ উতলে ওঠে, আল্লাহর অসন্তুষ্টি, দিন ভাঙ্গা মানে আগুন জ্বালিয়ে দেয়া। বাস্তব পরামর্শ হলো এই, মতভেদ থাকতে পারে, মনোভেদ যেন না হয়। নিজের দল প্রেমের আগে উপায়ের উম্মাহ প্রেম, বড়দের সম্মান, ছোটদের মায়া, সুন্নাহ ও ন্যায়ের উপর ঐক্য, তর্ক নয়, তাওহীদি হৃদয় যেন আমাদের দিলের মধ্যে গেঁথে যায়। প্রিয় মুসলিম উম্মা, শেষ বাণী এবং কথা হলো, আমরা এক উম্মা, এক কিবলা, এক কোরআন, এক রসুল, এক সব কিছু। তাই আমাদের পথও এক, ভিন্নতা থাকবে, ভাঙবে যেন না হয়, এমন যেন না হয় আমরা নিজেরা পরস্পর ঝগড়ায় দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত হয়ে অমুসলিমদেরকে, কাফের কুফফার বেঈমানদেরকে আমরা যেন কোনোদিন খুশি না করি। যেমন নদীর ধারা ভিন্ন হয়, কিন্তু সবগুলো নদীর সাগর কিন্তু একটি হয়। যদি নদীর ক্ষেত্রে এটি হতে পারে, তাহলে আমরা মুসলমান, আমরা মুসলিম, কেন আমাদের মধ্যে সেই গুণ বা সেই ভালো বিষয়গুলো আমাদের মধ্যে আসবে না। আল্লাহ আমাদেরকে দ্বীনের জন্য এক মন, এক দিক, এক লক্ষ্য দান করেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা ওয়া আজমি কালিমাতিনা আলাল হক। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে, মুসলিমদেরকে এক ও ঐক্য হওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।